রাজধানীর কারওয়ান বাজারে বৃহস্পতিবার রাত বারোটার দিকে প্রথম আলো এবং ডেইলি স্টারের কার্যালয়ে ভয়াবহ হামলার ঘটনা ঘটে। বিক্ষুব্ধ জনতা প্রথম আলো কার্যালয়ে প্রবেশ করে ভাঙচুর চালানোর পাশাপাশি অগ্নিসংযোগও করে। অফিসের কাগজপত্র এবং কম্পিউটার নিচে ফেলে দেওয়া হয়। কয়েক মিনিটের মধ্যেই একই ধারা ডেইলি স্টার কার্যালয়েও ছড়িয়ে পড়ে, যেখানে বিক্ষুব্ধরা অফিসের ভেতরে ঢুকে আগুন ধরিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, শরিফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরই এই তাণ্ডবের সূত্রপাত। শাহবাগ এলাকা থেকে মিছিল শুরু করে শত শত ছাত্র জনতা প্রথমে প্রথম আলো কার্যালয়ের সামনে জমায়েত হয়। এ সময় তারা প্রথম আলো এবং ভারতের বিরোধী নানা স্লোগান দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান শিকদারের বরাতে জানা যায়, প্রথম আলো ও ডেইলি স্টারের আগুন নেভাতে তিনটি ফায়ার স্টেশন থেকে মোট আটটি ইউনিট পাঠানো হয়। তবে বিক্ষুব্ধ জনতার কারণে ইউনিটগুলো ঘটনাস্থলে যেতে পারছিল না। সেনাবাহিনীর সহায়তায় প্রথম আলোতে দুটি ইউনিট এবং ডেইলি স্টারে একটি ইউনিট আগুন নেভানোর কাজ চালাচ্ছে। পুলিশ তাদের সহায়তায় বাকি ইউনিটগুলোকে পৌঁছানোর চেষ্টা করছে। এই হামলার পর কার্যালয় দুটির আশেপাশে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি হয়েছে। ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিতে থাকলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। এই ঘটনা রাজধানীর শান্তিপূর্ণ পরিবেশে এক গভীর ধাক্কা হিসেবে দেখা হচ্ছে এবং দেশের গণমাধ্যমে অস্থিরতা ও উদ্বেগের সৃষ্টি করেছে। প্রথম আলো ও ডেইলি স্টারের কর্মীরা নিরাপদে আছেন কিনা এবং অফিসের ক্ষয়ক্ষতি কত তা এখনও পুরোপুরি জানা যায়নি। তবে এ ধরনের হামলা স্বাধীন সংবাদ সংস্থা ও গণমাধ্যমের প্রতি আস্থা এবং জনমতের প্রকাশের অধিকারকে চ্যালেঞ্জ করছে।